দেশের বিভিন্ন জায়গায় চলছে গণেশ পূজা, তার সাথে সাথে কলকাতা শহরেও ধুমধাম সহকারে গণেশ পূজা পালিত হচ্ছে। গিরিশ পার্কের মহারাজা অর্থাৎ গিরিশ পার্ক পল্লীবাসীবৃন্দের উদ্যোগে উদ্বোধন হলো গণেশ পূজা। রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজার হাত ধরেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ উদ্বোধন হয়। গণেশ পূজা উপলক্ষে গিরিশ পার্ক পল্লীবাসী বৃন্দ এবছরে দ্বিতীয়তম ভাবে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। রক্তদানের সাথে সাথে গণেশ পুজোর শুভ উদ্বোধন, এই মানবতার দানকে ওনারা প্রাধান্য দিয়েছে। ডক্টর শশী পাঁজা ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক বিবেক গুপ্তা, কলকাতা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় তারকনাথ চট্টোপাধ্যায়, রবি ওঝা, বিকাশ জয়সওয়াল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলের কাছে এই পুজো গিরিশ পার্ক মহারাজা নামেই পরিচিত। তিন দিন ধরে চলবে নানান অনুষ্ঠান। প্রধান উদ্যোক্তা ছিলেন রোহিত গুপ্তা, নিখিল জয়সওয়াল, রাহুল চৌধুরী সহ একাধিক এলাকাবাসীরা।
বছর অপেক্ষায় থাকি, প্রস্তুতি হয়। আর আমার বিধানসভা কেন্দ্রে কুমারটুলি সারা বছর তাদের বিভিন্ন কাজের মধ্যে এই সময় দারুণ প্রস্তুতি প্রস্তুতি দেখলেও আমাদের মধ্যে একটা মানে ঊর্জা সঞ্চার হয়। গণেশ পুজো দেখুন ছেলেরা করছে, কি সুন্দরভাবে করছে, অল্প বয়সী ছেলেরা সকলকে ডাকছেন, খুব ভালো, ভালো থাকুক।
আমরা খুবই খুশি, মা আসছে আজকে, গণেশজিকে আমরা প্রণাম করে সেটাই মঙ্গল কামনা করেছি। আর পশ্চিমবঙ্গের আর কলকাতাতে পুজোর সময় তো উৎসব হয় হয়, কিন্তু যতদিন আমার মুখ্যমন্ত্রী আর আমার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমার জীবনে এমনি উৎসব আছে। আমরা সব দিন চিরকাল উৎসব করি।
বাংলায় আগে মনসা পুজো হতো বাড়ির অন্দরে, এখন মনসা পুজো প্রকাশ্যে হচ্ছে। অনেকে বলে বাংলায় নাকি পুজো আচ্চা হয় না, তারা এসে দেখুক। এখানে গণেশ পুজোও হয়, ছট পুজোও হয়, ঈদও হয়, খ্রিস্টমাসও হয়, আর দুর্গা পুজো তো সব পুজোর ওপরে। মা দুর্গা আসছে আর কুড়ি পঁচিশ দিন পরে, সময় হয়ে গেছে। তার পূর্বে ভগবান গণেশের আরাধনা বিগত কয়েক বছর ধরে শহরের অলিতে গলিতে ঠাকুর গণেশের পুজো হচ্ছে, এটা ভালো লক্ষণ।
রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, শ্রীমতী শশী পাঁজাজি, আমাদের এখানকার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের রাজেশ সিনহাজি, আমার দাদা, আর এখানকার অ্যাডভাইজার আপনার আমার রবি ওঝা, আর এখান তারকনাথ দা তারকনাথ দা কাউন্সিলর, এখানকার প্রেসিডেন্ট গৌতম চৌধুরী চক্রবর্তী।
চট্টোপাধ্যায়, প্রত্যেকটা মানুষ এসে এই পুজোকে সাধুবাদ জানিয়েছে। নিখিল আছে, আর ওর সাথে সাথে পুরো টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার এই ভাই আছে, ভাগনা, আমার নিজের ভাগনা আছে, মানে প্রত্যেকটা আমার তো দেখি সবাই আমার একটা নিজেরই এখানে একটা পরিবার। প্রত্যেকবারে আমি এই গিরিশ পার্ক রাজা এত ভালো সুন্দরভাবে এই প্রোগ্রামটা হয়।
সেই লাস্ট ইয়ার থেকে দু হাজার চব্বিশ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি কি সাথে পুজোর সাথে সাথে একটা সোশ্যাল কাজ করবো, রক্তদান। এটা আমাদের second year blood donation camp. আর বাবার আশীর্বাদে এই বছর আমি টার্গেট করছি কি লাস্ট ইয়ার আমাদের ফর্টি সেভেন হয়েছিল ডোনার, এবছর বাবার আশীর্বাদ চেষ্টা করছি এটা হান্ড্রেড অব্দি নিয়ে যেতে পারি আমরা। চেষ্টা তো সবাই চালিয়ে যাচ্ছি আমরা। আর প্রথম পুজো আমাদের সবকিছু খুব ভালো জিনিস চালু করার আগে গণেশ পুজো হয়, গণেশ পুজো দিয়ে আমাদের উৎসবের আয়োজন হয়ে গেছে, এটা ডাক হয়ে গেছে। এবার শুধু ফেস্টিভ্যালই আসবে, গণেশ পুজো যাবে, আবার দুর্গা পুজো আসবে। আমাদের সকলে মিলে আমরা সব ফেস্টিভ্যাল মানাতে মানাতে সাথে সাথে এই জিনিসটা মাথায় রাখি কি রক্তদান একটা মহাদান আছে, যেটা দিয়ে আমরা লোকের জীবনটাও বাঁচাতে পারি। এটা ছ বছর আছে, সিক্স ইয়ার। এরপরে আমাদের কালকে পুজো আছে, তার তার ডে আফটার টুমোরো আমাদের জাগরণ আছে, তার জাগরণের পরের দিন আমাদের মহাভোগ আছে, তার পরের দিন আমাদের ইমার্শন আছে, বিসর্জন। আর এই পুজোটা কমপ্লিটলি আমাদের পুরো বাবার আশীর্বাদে ছ বছর হয়ে গেছে, কোনো চাঁদা এক পয়সা আমরা কারোর থেকে তুলি না। আমরা সকালে মেম্বাররা মিলে যতটা পাচ্ছে নিজের তরফ থেকে কন্ট্রিবিউট করে পুজোটাকে আগে নিয়ে গেছে। বাবাকে আশীর্বাদ তো বাবার আশীর্বাদে যদি আরো পুজোটা আমরা উপরে অব্দি নিয়ে যেতে পারি।